আজকের ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য, তো কেউ ভিডিওটা সম্পূর্ণ না দেখে কেউ ভিডিওটি সমালোচনা করবেন না। হ্যাঁ, এটা কিন্তু বিনোদনের জন্যই শুধু। ধন্যবাদ।
কি করি, মানসে ঘরত টেকা থুয়ে নিন পেরে পারছে না, আর আমার ভাই টেকা নাই, সেদিন আমার ঘুম ধরতেছে না। কি করি এখন? সামনে কোরবানি, কোরবানি তো দেওয়া নাকি, এখন কেমনে কি করবো? কিছু জানা থাক আর না থাক, আমার কিন্তু চুরির ব্যবসা জানা আছে। ও জসমের ভাই না আটলে বেচতেছে মনে মনে 7,000 8,000 টাকা করে মন। আর যেমন 2 মন তুলছিলি, যাই একটা পাক দিয়ে এসি, যদি পাই কিছু টাকা। হ্যাঁ, চুরির ব্যবসা তো ঠিক মতোই জানা আছে। ওই বাড়ি তাই যে গরু কেনা বেচা করে এলো, যাই ওটা টাটকা টাটকা টাকা, ওটি যাওয়াই নাকি। চুরি তো করাই নাকবি, চুরি না করলে কোরবানি দিব কেমন? কে রে, আমি না সেদিনকে মসজিদে শূন্য বেলে কোরবানি দেওয়া মেলাই সব তো কোরবানি দিব কেন না দিয়ে এটা পাপ হবি, ছেড়ে দিয়ে এটা দিয়ে শোধমো, ফাঁকত থেকে বস্তু লাগলে খামো। তো যাই এরি ভাই যাই, টাটকা টাটকা টাকা। কে রে, ওটা চোর বাসন বাঁচছি, এটা তো ধরা পড়ি তাহলে তো সুখ শেষ। এটা ছাড়ে দিবে লাই, মাল কাছ আগে মারিয়ে নি। না, না, এদিক ওদিক আগে দেখা নাকি মা কানছি আমার দেখে দেখে তারপর ঢোকানি, তার আগে আমি ঢুকতেছি। কে রে, ওদিক তোমার লাইট দেখা যায়, আমার বুদ্ধি কম নাই বাবা, আমি এখন আমার খেয়াল মেরে দেখুন শব্দ হওয়া নাই। কেরা কেউ কি বাড়ালো? না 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 না, আজ তো দুটো এরাই বাড়াবি যে আলসিয়ে আলসিয়ে। না বারবালাই যাই এদিকে, আর বারবালাই এদিক যাই, এদিক কি খবর দেখি, এদিক এই কানিখানাকে দেখি, এদিক কেউ আসে নাকি? এরা এদিক গরু এলা মেঘনা নাই যাচ্ছে, সাইডে কোনো জল আসে গেল, এতে সুবিধা হবে, এর থেকে নিয়ে যাবো। যাই।
কিসের শব্দ হলো রে? গরু আছে হে আমার বাড়ি। কি বা গরু হামা খোলা। এই 80,000 টাকা একটা আরে বেচ নো, আরো তো দুটো গরু ঘরত আছে, কিন্তু ওটা একটা বাইরে থোয়া আছে রে, দেখো দুটো থোলা রে এলা। কি রে, গরু আছে দেখি বাবা।
কিরা কিরা
কেবা চাচা তুমি আলিয়া ভাই না গরু দেখে শুনে শুধু না কেনা এ ফাঁস নাই করে দিচ্ছিল, আমি তাকে খুলে দিল।
তুমি এটা আমার গরুর কাছে, আমার গরুর কাছে
কি কামড়া হওয়ার দিচ্ছিলি রে? আরে গরু রে না, তুমি দেখে তো শোধন নাই, আমি আজ ফার্স্ট খুলে দিল, উপকার করবেন না আজকাল মানুষের।
সেই এত রাতে কে তুমি আমার এটি? আরে বাবা সেটা তো আমরা জানি না, তো এত রাতে তুমি আমার ব্যাগকে
ও এতটা যে আমি ঘাটার থেকে দেখলো এ গরু হামলাচ্ছে, তোমার তো যে নিন আমি না গেছি না ভাই ওই দোকানের বারোটা এসে দেখলো এই এক দৌড়তে আইনো আজ
এঙ্গে দরদি মানুষ হলে তো সবাই নিশুত গরু টরু থুই একবার শুতলে না, এঙ্গে দরদি দেখিনি তো
না। তুমি আমার কি বিশ্বাস করতেছেন? বিশ্বাস করেন না।
কোনো ধরে না কি জ্বালা কোনো
হ্যাঁ এটি টাইট হয়েছিল, টাইট হয়েছিল। হ্যাঁ না না যাও না তাহলে তাহলে থাকো জায়গা।
যাওরমি করতেছেন নাকি? দাঁড়া দাঁড়া দাঁড়া, ইয়ে জানালে আগে তো শুধু না তোমার মতলবের কথা, ফিরে আজ দেখে কোনো মতলবে আসছে নেই।
না না কোনো মতলব নাই, আমি তো আসছি না ফার্স্টটা খুলে দিবে, মতলব থাকলে তো আমি নিয়ে গেলাম না, আমি কি এলে কোনো হয় না।
আর ভালো মতো কম আমি মানুষ কমাবে, কিন্তু আর
আমি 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 ফার্স্টটা খুলে দিয়ে তোমাকে ডাক করে যাবার চাচ্ছি না, আগে ফার্স্টটা খুলে তারপর তোমার ডাক করে কেন হয় না আমি।
আগে দুয়ার খুললে দুয়ার কেটা খুললে
আর দূর তো আমি খুলছি, গরুটা যদি আগে মরে গেল না তাহলে কেরা কি করলি না?
কাবড়ালে না আমার
আহারে চাচা তুমি আমাকে সন্দেহ করতেছেন, সন্দেহ করতেছেন।
না বাবা সন্দেহ করিনি, সন্দেহ
আমার কিসের অভাব আছে? আমার ওয়ালের বাড়ি আছে, ইয়াও আছে, তুমি আমাকে তাও সন্দেহ করলে না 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 না, আমি জন্মে শিক্ষা হয় কেন, আমি আর উল্লেখ করবো না। হোক চাচা যাও যাও যাও, শুধু চাচা যাও।
বাবা হোক আছেন যেমন হোক বাবা হোক, আমার উপকারই করছেন হোক, যাও যাও যাও।
হ্যাঁ হ্যাঁ থাকো, যাই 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 যাই। দেখছেন মানুষের উপকার করবেন নাই, আর আমি মানুষের উপকার করতেছি না, খালি মানুষের বাস দিব। ও উপকার করবে নাই। ও চাচা দূরখান থেকে শোধন ভাই। আচ্ছা আমার এই যে কি হলো, আমি কার মুখ দিয়ে বাড়ানো, এই যে কোনো কামই হলো না, কোনোটাই হলো না। হ্যাঁ ওটাও গেল ওটাও এক দশা। ভাগ্য ভালো বাবা চাচা সহ ধরিয়েছিলি, ধরিয়ে থাকলে তো আজকে ফিনিশ করে দিল না। তাও তোমার চাচা কোবাইলো না, কিছু করলো না, এ বুঝ দিছি তো না, পাম মারছি আর আমার পামের সাথে পারায়। আর আজ দিয়ে পাইছে এখন তো ফজর আজান দিবি, এখন কোটে যাবো? কাল কাল যাবো, কাল বেনাই যাবো, বেনাই চুরি করবো। একখানে বেলা কতগুলো টাকা আছে ছেলে কালে চুরি করবো। যাই আজ আর হবালাই, আজ হবাই লাই, আজ কুসন্নি নাকছে আজ না ছুটি।
কেরি এই আমার কি বুদ্ধি দিল না বুঝ দিল ভাই, কি ভালোই হয়েছে নাকি? আগে আসছিল তাই না করে ছোট থাকা ভালোই হয়েছে নাকি? কি আর হোক, আমার তো চুরি করে নাই দোকান দিয়েছি। বাপরে বাপ, আজকে কি ক্ষতিটা করে দিল মতলবে আসছিল বাবা, আজকে 80,000 টাকা করে গেছি। বাপরে বাপ, ফজর আজান দিবি তো এবার তাসারও মানুষ তো এবার তাস খেলবার ধরে যাওয়ার ধরে ম্যান হয়তো বিশ্বাস ভাই হামলা হামলি করতে।
পরের দিন রাতে যা ঘটে।
আমি ভাই গরিব শরীফ মানুষ, গরু বেচে 80,000 টাকা নিয়ে এসে থুনো, এটা থুই চোর মোর বাড়িয়ে গেছে ভাই, আমার চোরের কোনো অভাবই নেই। এক
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 31, 32, 33, 34, 35, 36,
35, 40, 47, অত কনার সময় নেই, 80,000 টাকা আছে, কেউ কি এখন কম দিবি? কোরবানির টাকা নয়, থুই চোর মোর বাইরে বাইরে গেছে ভাই, এটা থুই বাপ থুই আগে থুই চোর মোর বাইরে গেছে। এত তো মেলা খাই গেছে ভাই, ঘড়িটা তো চার্জ নেই। ও কলমা পড়ে সুতি আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কি হলো? এই সুতি বাবা সুতি। কে রে তোমার স্বপন দেখলো রে? কে রে আমার টাকা কমাই কি আমি স্বপন দেখলো, আমার টাকা একটাও নেই। ও বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ। টাকাটুকু আছে ভাই, আছে আছে, টাকাটুকু আছে। বাপরে বাপ, আমি তো স্বপন দেখছি রে বাবা, আমি মনে হচ্ছে টাকাগুলো নিয়ে গেছে ওরা। ই আল্লাহ, এখান থুয়ে আমার ছুটেরও মনে হচ্ছে না, চোর বাইরে গেছে বাবা, ছুটি।
বাইক থেকে আসা নাকি আমার ই দূর তোমার জেঙ্গা করে দেওয়া না, দেখে হাতেরটা দিলে আসা নাকি ভাই? এলা এলা পাগলা নাকি ভাই? এলা হাইতেরও থুইছে, হাতের দিয়ে ইয়া করলে তো কাম হবে। কি সেই সব আমি যেটা কাম করি আমার সাথে একবার নে রে দুয়ার খান আমার তাড়াতাড়ি খুললি, এদিকে কয়েক সেকেন্ড বসে থাকো, ধরা পড়া তখন এর আগের বাড়ি ধরা পড়ছি, এলাই উঠবি এলা যা আইছে সুদা না, আমি যাই, আমার কাম আমি করি। এলাবেন যে সদর সুদিছে দুয়ারখান মেলে মেলে এলা চাচা না সেদিনকে ঝাঁপ করে ঝাঁপিয়ে উঠে ডয়ারের মধ্যে হাসতালি, ডয়ারের মধ্যে টেকা খান ছুটিয়ে রে, দেখি সাইজ এখান টেকাটা পাই। এই আমি পেন টেকাটা না আজ কপাল পাচ্ছিলে।
এটি গুনবো, আমি কি পাগলা হইমা নাকি রে? কালকে চেয়ারম্যান মুখখান দেখে আসছি না, দেখে টাকা পানি। আমার তো গুটি ফিট হয়ে গেল, মানে নেংটিকে পিনতেছি। ইয়ে টাকাগুলো খালি ফুলিয়ে উঠে আছে থাকে দি। এখন তো আমার কোরবানির টাকাও হলো, সব টাকাই হলো। এখন কালকে তো হই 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 উঠবি, বাড়ি গেছি চুরি করে ক্যাঙ্গা হলি বা। হ্যাঁ, ক্যাঙ্গাই হোক, আমি কালকে দিনও তার নিন্দে থেকে উঠবে আর মাঠত যদি হুজুরে টাকা চায়, আমিও হাত তুলবো, তোমার আমি সব বাচ্চাদের বেশি দেবো। হ্যাঁ, আমার টাকার এখন অভাব আছে নাকি? 80,000 টাকা বেলা তুই তাই।
সকালবেলা যা ঘটলো। সকাল হচ্ছে রে, ঘুম ঘুম আছে, ভাঙ দিচ্ছে না রে ভাই। কি রে, এটা কোনো কি কথা, ঘুমাচ্ছিল নাকি রে? ও বাবা, কে রে দুয়ার ঘুমা খোলা, তোর ঘুমা খোলা। কি বাবা, এ সত্য তামান টাকাটুকু নিয়ে গেল নাকি? এলা সবে ঘুমা পড়ে আছে না খেলা। ওই আল্লাহ, আমার কি হলো ময়না, তামান টাকা নিয়ে গেছে। ই আল্লাহ, আল্লাহ তুমি কি করলে আল্লাহ, কেটা নিয়ে গেল আল্লাহ, আমি তো পাগলা হয়ে যাবো। ই আল্লাহ, কি হলো আল্লাহ? ই বাবা, কি হলো রে, আমার টাকা কোটে রে, আমার টাকা কোটে। ই বাবা, এ কাম করলি কিনা বাবা, আমার টাকা তামান শেষ করে ফেলাছে বাবা।
তোর কি হলো রে? আমার 15 দিন হলো কারণ লাগে, তোর কি হয়ে যাবে?
এই 80,000 টাকা গরু বেচে নিয়েছে কালকেই থুইছো, সে টাকা এক টাকাও নাই।
মোর 15টা কারণ লাগিলে ও কাম কেটা করতি দেখে ধরা নাকি আগে।
ও বাবা, এ কাম করলি কিনা বাবা?
ও বাবা, তোর কি হয়েছে বাবা? তোর কি 80,000 টাকা নাই?
এ বাবা, কেবল আসে।
এলে কেটা কর?
ও বাবা রে, আমার টাকা কেটা নিল রে বাবা, কি হলো রে, আমার সর্বনাশ করলি রে কেটা? ই আল্লাহ, আল্লাহ, কত কষ্ট করে গরু বেচে টাকা ঢুকো শুনো।
কি রে, ওদিক কোন সেকরা চিকরি তাহলে আমি তো চুরি করলো, তাকে ধরা করবো নাকি হে? ও বাবা, আমি এখন কি করি,
ও বাবা, এ কাম করলি কেটা বাবা?
কি করি আমি এখন?
ও বাবা, কি করলি বাবা, এটা আমার কি করলি, সর্বনাশ করে ফেলালি বাবা। ও বাবা, করলি কি বাবা এটা বাবা? ও বাবা, এটা কি কাম হলো বাবা? ই আল্লাহ, কালকে 80,000 টাকা করে শুনো আল্লাহ, এটা কি হলো আল্লাহ? ও বাবা, কি হলো? ও ময়না, এটা কি হলো?
ওটা ওটা
ফিরে এগুলো কোন কথা করে? তাহলে আমি কমপক্ষে 10 বার গুনছি, 70 হয়, 70 হয়, 70,000 হয়, ওই কাছে 80,000 টাকা। আমার সুদ কথা সহ্য হয়, এই মিশে কথা সহ্য হয় না। মিশে কথা মানুষকে আমি আপনার দেখতে পাই না, চুরি করে আইনে শান্তি নেই। মিশে কথা কয়, মিশে কথা আমি কি করি ভাই? ওটি যামো যামো টুটি গঞ্জের ছিলাম, ওর 15 টাকা চুরি করছে, আর খানা চুরি করছে 3টে না 4টে, ওই 15 টাকা। কি করি ভাই, কি করি? না, কিছু করাও যাবে না, চোর মানুষ।
না ইলে কথা না, তুই সত্য করে মুখ মুখ বিশেষ করে সত্য কথা কত কয় টাকা তোর হারাইছে মুখ সত্য করে।
তিনবার মুই বলছো, তিনবার 80,000 টাকা কেরে কোরবানি মোর গরু নিছে, কোরবানি যারা দিবি তারাই নিছে, তারা কি মোক কম টাকা দিবি তুই এটা মনে করছিস? ও ময়নাটা কি হলো?
80,000 তো দিল।
হ্যাঁ
না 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 না, আমি মানবে নি। 5-7 বার করছে বলে 80,000 টাকা। তোর তো মিশে কথা সহ্য হয় না। আমি যাবো এবার লুঙ্গিখান পিন্দে যাবো। তুই কি করে নিবি নিবি হে হত্যা দেখি মিশে কথা আমার গেটের সামনে। কে রে এ তোরা কি যারা বাড়ির মুখে তলে মই নিন পারে খান দিবাস না, তোর বাড়ির মুখে সিকিছেন কাহে?
কি হয়েছে মানে আমার 80,000 টাকা আছে, ওর আছে 15 টাকা কারো
15 টাকা লড়াইছে
এলে কোথা থেকে আসবি? এলে কেনা করলে আল্লাহ সব করলে
তেকরা দিকরি করে মানা
यार দুটো মানুষের মধ্যে একটা জুতের হলি না। হ্যাঁ তুই তো জুতের নয়।
কে বুঝি তোর মানুষ না মানা।
হ্যাঁ তোর হ্যাঁ কারণ আছে তিনটে, আর তোর হলো 70,000 টাকা।
হ্যাঁ ও বাড়ির মুখে তলায় সাইড লেমন দেখি তুমি ইয়া পাইছে।
কেন তুই কেমনে বুঝলো?
আমি জানি না, না ও তো 70,000 টাকা।
কেমনে জানিস রে?
মুই তিনবের গঞ্জ, তিনবের গঞ্জ।
হ্যাঁ কেমনে জানিস সেটা? কেমনে জানিস?
আমি জানি না।
হ্যাঁ তুই কেমনে
আর
তুই কি
জানিস সেটা?
তো তিনটে কারণ তাইরে মানুষের মিশে কথা কয়।
হ্যাঁ তুই কেমনে জানো মো তিনটে কাটল না?
আচ্ছা তুই এটা না কত দিন কেমনে জানলে এখন কত না?
এদিকে আয় তো, এদিকে আয়, এদিকে আয় তো, এদিকে আয় তো, তুই কি পাইছিস রে?
মুই কেমন জানো তো তুই করে কি?
রে এটা তুই কেমনে কি করলি রে? মোর 80,000 টাকা আমি গনে ছিল, তুই চুরি করছিস করছিস তারপর প্রকাশ করলি কে? হ্যাঁ
এই যাই তোর কথা মোর তিনটে কাটলে হারাইছে।
আজ আজ আমার কিন্তু এল্লা কথা সহ্য হয় না।
এ চাচা মোর তিনটে কাটলে হারাইছে চাচা, তুই কেমনে কি করলি চাচা মোক ক চাচা।
বড়
আর তোর না আছে এই বারো মিশে কথা কয় কে?
না
70,000 টাকা ছিল তোর।
আচ্ছা 70,000 টাকা আসছিল, মুই তো বাইকের নিলে কথা কছ। আচ্ছা তুই কৃষক চুরি করছিস মনে কত না?
আমি চুরি করছি কৃষক ঈদ মুখের আগে কোনো জাউরে টাকা হলার দেয় না, টাকা হলার সাবার গেলে টাকা হলার দেয় না।
হ্যাঁ
তখন কি করি মানে চুরি করবে গেছিল, তাহলে আরো একবার গেছিল সেটা গরু চুরি করে ধরে নাপথা বুঝে আমি আসছো ওর থেকে।
কে রে তুই কেমনে মোর টাকাটা নিয়ে এলি রে? তুই চালে পারলি না কেন? কে রে আমরা বাপসা আলাদা, আমরা আলাদা রে। এ তোকে কেউ টাকা হাওলা দিচ্ছে না, সেটা আমার কপালে তুই চুরি করলু কে সেটা কথা না।
এ চুরি করনু তোরা দিলে বুঝবে না, তাইলে তোরা দিলে না দুই দিন পরে খালি ঘ্যান ঘেনা নেয় নাই। তোরা মুই বোঝো না হলে তুই ক্যাঙ্গা মানুষ, তুই ছেঁচড়া মানুষ।
হ্যাঁ দেখছেন চুরি করছে তাও গালা কমছে আর গালা কমছে।
কথা কথা না, তুই হলো কেমনে ইলে চুরি দিয়ে পেলাম দূর উঙ্গা করে কে
হ্যাঁ তোর কাঠলের অঙ্ক তোর সময় তোর কাঠল সে কাঠলগুলো নেয় না মানুষে ফেলে দেওয়া লাগছে।
দেখছেন চোরের মায়ের গলাটা দেখছেন খালি? হ্যাঁ দেখো দেখো খালি
তুই মুই খানগুলো মুই খানি না, না বৌসল গুলো মুখ তলে নিয়ে তুই কেমনে তুই অত বড় সাড়াসাড়ি করিস মানে?
এ যা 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 এ কাম হইলো তো।
হ্যাঁ তোর আকেল নাই, এত বড় শরীর তুই কোন আকেলা চুরি করে গেছিল?
এ
রে এগুলো বেচা দাবা দাবি করতে ধর তোরা গলাটা, ধর তোরা ভাই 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 ভাই
কি গেল ভাই?
তোরা টাকা তো তোরা বাইক করবে গেলেও বাইকের পাবানো টাকা তুমি খরচ করে ফেলাবো।
ভাই ভাই কে কি করছিস?
কিসের খরচ করিস?
কে
হোক তোরা তোরা আমাকে মাফ করে দাও, মুই ঈদের ঈদটা বাড়ালেই মুই তোর মনে করো টাকাটা তোর পরিশোধ করে দিলাম।
এটা প্রথম থেকে বলে কি হলো? আমরা কি মাফ করে দিলাম না? আমাকে কত 80,000 আমরা জোর খেলে হচ্ছে আগে?
আমরা আমার প্ল্যানটা দেখছিস, আমার প্ল্যানটা দেখছিস? আর 70,000
এ বাবা মুই তো কোনি তোর টাকাটা আমি পরিশোধ করে দিম ঈদের পরে, মুই কোরবানি দিম এলে দিয়ে তোরা কাউ কর না।
না না আমরা কাউ করবে এ তোর কারোর দরকার নেই, 3টে কারোর কি হয়েছে? আমার 80,000 টাকা গেছে গেছে, চেহারাটা যদি ভালো হয়।
তুই এলো না 80,000 টাকা ঈদের পরে আর এলাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ।
না, আমি টাকাটা দিলে আর নিবে না, গরিব মানুষ হোক।
হোক।
না না, মুই তো টাকাটা দিবি মুই।
হ্যাঁ।
আচ্ছা হোক, আচ্ছা হোক। দেখো তো ভাই, একদিকে কি চোর মনে হয়?
না, কিসের চোর মনে হয়, ভালো মানুষ, ভালো মানুষ।
ভালো মানুষ তো দেখো। তো গাইস, আজকের ভিডিওটা সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছিল, তো কেউ সিরিয়াসলি নেবেন না।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখেন, এক কিন্তু দেখে চোরের মতো মনে হচ্ছে না, এইরকম আমাদের গ্রামে অনেক মানে ভালোর মুখোশ পরে থাকে, রাত করে চুরি করে, ঠিক আছে?
অবশ্যই।
আপনারা সবাই সাবধানে থাকবেন। হ্যাঁ, সামনে কোরবানি ঈদ, সবাই তো কোরবানির জন্য গরু টরু কিনছেন, গরু বেচছেন, আগলে বেচছেন, আগলে দাম বেশি 8,000 টাকা এমন।
গরু বেচা টাকা।
সবাই টাকাটুকু সাবধান করে দেবেন আর টাকার কাছে সরে থাকবেন।
আর গাইস, আপনারা এই ভিডিওটা সিরিয়াসলি নেবেন না, কারণ আপনারা সমালোচনা করবেন না, আমরা শুধু বিনোদনের জন্য বানাইছি, আপনারা সিরিয়াসলি।
অবশ্যই। অবশ্যই।
আর হ্যাঁ, সবাই দিনের বেলা ঘুমাবেন, রাতের বেলা জায়গা দেখবেন, চোরের কিন্তু অভাব নেই। আমার 80,000 টাকা রে।
ও বাবা।